আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, হাত জোর করে বলতেছি, কেউ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আমি হাত জোর করে বলতেছি, কেননা আজকে আপনাদেরকে কোরআনের 33 আয়াত, 33 আয়াতের মঞ্জিল আপনাদেরকে জাকাত কিভাবে দিবেন, কিভাবে মঞ্জিল দিয়ে আপনি স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত ঘটাবেন, এই সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করব। এমনকি এই 33 আয়াত মঞ্জিল দিয়ে একটা মানুষকে, আপনার শত্রুকে আপনি পঙ্গু পর্যন্ত বানিয়ে বিছানায় পর্যন্ত রেখে দিতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই 33 আয়াত মঞ্জিল দিয়ে আমরা বশীকরণ কাজ করে থাকি। 33 আয়াত মঞ্জিল দিয়ে আমরা জিন জাদু টোনা নষ্ট করে থাকি, যে কোনো প্রকার কালো জাদু ব্ল্যাক ম্যাজিক নষ্ট করে থাকি। এই ট্রিক্সটা আমি আপনাদেরকে গোপন ট্রিক্সটা শিখিয়ে দিচ্ছি, আপনারা কিভাবে 41 দিন এটার জাকাত দিবেন। যারা নতুন নতুন মুদাব্বির ভাইয়েরা আছেন বা যারা আমার ভাইয়েরা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মেয়েরা কিভাবে করবেন সেটাও বলবো, ছেলেরা কিভাবে করবেন সেটাও বলবো। তো সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, ভিডিওটি না টেনে আপনারা যদি শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখতে পারেন ইনশাআল্লাহ কবিরাজি আপনিও নিজে করতে পারবেন। আর কারো কাছে টাকা দিয়ে প্রতারিত হতে হবে না। আপনার স্বামী যদি আপনার কথা না শোনে, স্ত্রী যদি আপনার কথা না শোনে, আপনার প্রেমিকা যদি আপনাকে দিয়ে শেখা দিয়ে চলে যায়, অন্য কারোর সঙ্গে প্রেম করতেছে, আপনার স্ত্রী অন্য কারোর সঙ্গে পরকীয়ায় জড়িত হয়ে গেছে, আপনার স্বামী অন্য কারোর সঙ্গে পরকীয়ায় জড়িত হয়ে গেছে, আজকের এই 33 আয়াত মঞ্জিলের ট্রিটমেন্ট আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আগে 41 দিন জাকাত দিবেন, তারপরে এই 41 দিন জাকাত দেওয়ার পরে আপনি এটা দিয়ে যে কোনো কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। এটা কিভাবে জাকাত দিবেন আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা এই 33 আয়াত মঞ্জিল যদি আপনাদের পিডিএফ লাগে তাহলে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন। আর আপনারা গুগলে সার্চ দিলেও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কথাটা বুঝতে পারছেন তো? সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, জাকাতটা কিভাবে আপনি আদায় করবেন, ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে আমি বলতেছি, কিন্তু মেয়েদের ক্ষেত্রে একটা কথা থাকবে, সেটা হচ্ছে যে মেয়েদের যখন মিন্স হয়, অর্থাৎ ঋতুস্রাব হয়, মাসিক হয়, এই অবস্থায় যখন তারা করতে করতে, কারণ 41 দিন তো তাদের শরীর ভালো থাকে না, ঠিক আছে, তারা কি করবে, দম নিয়ে করবে, ঠিক আছে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা যদি আপনার স্বামীকে বশে আনতে চান, স্ত্রীকে যদি আপনি চান যে আপনার স্ত্রী আপনার কথা শুনুক, তাহলে এই 33 আয়াতের মঞ্জিল আপনার জন্য জাকাত দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এইটা কোনো টাকা জাকাত দিতে হবে না, এটা আপনি এইভাবে জাকাত দিবেন। যে কোনো আরবি মাসের প্রথম শুক্রবার, কিবার বলেন তো, যে কোনো আরবি মাসের প্রথম শুক্রবার ফজরের নামাজ পড়ে আপনি শুরু করবেন এই 33 আয়াত মঞ্জিল। কি আছে? সূরা ফাতিহা আছে, যেখানে সূরা বাকারার আয়াত আছে, আয়াতুল কুরসি আছে, সূরা ইখলাস আছে, ঠিক আছে। এরকম কোরআনের বিশেষ বিশেষ 33টা আয়াত দিয়ে এখানে 33টা মঞ্জিল মানে আয়াতে মঞ্জিল যাকে বলা হয়, এই আয়াত দিয়ে আমরা অনেক কাজ করে আমরা ট্রিটমেন্ট করতে পারি রোগীর অনেক কিছু। এই আয়াত দিয়ে মানুষের শরীরের অর্ধেকের অর্ধেক কাজ হয়ে যায় ইনশাআল্লাহ। কথাটা বুঝতে পারছেন? তাই আজকের ভিডিওটি আপনারা এক সেকেন্ড টানবেন না, টানলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবেন না। কথাটা বুঝতে পারছেন? কিচ্ছু বুঝতে পারবেন না। যে কোনো আরবি মাসের প্রথম শুক্রবার ফজরের নামাজ পড়বেন, পড়ার পরে 11 বার দরুদে ইব্রাহিম পাঠ করবেন। যদি দরুদে ইব্রাহিম কেউ না পারে তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক আছে, বা আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দরুদটাও আপনারা পড়তে পারবেন। সবথেকে ভালো হয় দরুদ ইব্রাহিম 11 বার পাঠ করবেন। পাঠ করার পরে আপনারা এই 33 আয়াতে মঞ্জিল একবার করে পড়বেন। 5 ওয়াক্ত নামাজে ওই প্রথম শুক্রবার থেকে শুরু হবে, 41 দিন চলবে, ঠিক আছে। 41 দিন জাকাত দিবেন, 41 দিন ওইটা প্রত্যেক নামাজের পরে আপনি খাবার খান আর না খান ওই আয়াতটা পড়বেন, যত আয়াত আছে, ঠিক আছে। একদিন যদি মিস যায় তাহলে আপনার জাকাত কিন্তু আবার শুরু করতে হবে শুরুর থেকে, ঠিক আছে। এইভাবে আপনি 41 দিন, টোটাল 41 দিন প্রত্যেক ফরজ নামাজের পরে একবার হলে ওই জায়নামাজে বসে পড়বেন। এখানে এখন প্রশ্ন আছে, যারা হয়তোবা দূরে চাকরি করে বা ঢাকাতে যাবে, বাসে যাবে, তারা কি করবে? কারণ নামাজ পড়ার পরে তো এটা পড়তে হবে। আপনি বুঝতে পারতেছেন যে আমার নামাজ কাজা হয়ে যাচ্ছে, ঠিক আছে, তাহলে আপনার নামাজ কাজা হয়ে যাক, নামাজের কাজা আপনি পরে উঠিয়ে নেবেন, কিন্তু ওই ওয়াক্তের ভিতরেই আপনি 33 আয়াত একবার হলেও পাঠ করে নেবেন। অন্তত প্রত্যেক ফজরের নামাজের পরে 5 ওয়াক্ত নামাজের পরে 5 বার পাঠ করতে হবে, ঠিক আছে। এইভাবে আপনারা জাকাত দিবেন। আর আপনারা কি করবেন, ছোট ছোট বোতলে যখন সফর করবেন তখন পানি রাখবেন, ওই 33 আয়াত পরে 5 ওয়াক্ত নামাজের পরে প্রতিদিন 40 দিন একটু করে হলেও পানিতে ফুঁ দিবেন, ঠিক আছে। এই পানি যাকে খাওয়াবেন, যে রোগের জন্য খাওয়াবেন, ভাই বিশ্বাস করেন, আল্লাহর কসম করে বলতেছি, আমি যখন এই জাকাত দিয়েছিলাম তখন আমি যে পানি পড়াচ্ছিলাম আমার রুগীকে আমি দিয়েছিলাম ভাই, এমনকি ক্যান্সারের রুগী পর্যন্ত ভালো হয়ে গিয়েছিল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বুঝতে পারছেন, এত পাওয়ারফুল আমল এটা, বুঝতে পারছেন? তো এই 33 আয়াত দিয়ে আপনি আপনার ফ্যামিলিকে সুরক্ষা করতে পারবেন, এই 33 আয়াত দিয়ে আপনার বাড়ি আপনি মন করতে পারবেন, এই 33 আয়াত দিয়ে স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত ঘটাইতে পারবেন, কোনো ব্যাপার না, ইজি। কিন্তু জাকাতটা 41 দিন এইভাবে টানা 5 ওয়াক্ত নামাজের পরে 5 বার পড়তে হবে। যে কোনো আরবি মাসের প্রথম শুক্রবার ফজর নামাজ পড়ে শুরু হবে, 41 দিন টানা চলতে থাকবে জাকাত, ঠিক আছে। তারপরে দেখবেন খেলা, আপনার আমলে মন বসে না, এই জাকাতটা দিয়ে দিবেন, আপনার আমলে অবশ্যই মন বসবে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আপনাদের কোনো প্রশ্ন যদি আমার কাছে করার থাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে ভয়েস দিয়ে ফোন করবেন। আর অবশ্যই আমার সঙ্গে কথা বলতে হলে দুপুর 2টায় ফোন দিতে হবে, কথাটা বুঝতে পারছেন?
আমরা যারা রুহানি জগতে আছি, আমরা কিন্তু কোনো কুফরি কালাম দিয়ে কাজ করি না, আবার কাজ করে কোনো গ্যারান্টিও দিই না। কিন্তু যেই কাজটা করি ইনশাআল্লাহ সময় নিয়ে, দূর থেকে যারা বশীকরণের ফোন দিচ্ছেন, কাজ করে নিচ্ছেন, ঠিক আছে, যারা মোটামুটি হচ্ছে যাদের যে বলতেছেন হুজুর আমার এই কাজটা করে দেন, যাদেরকে করে দিছে ইনশাআল্লাহ আমার কাজটা হয়েছে ইনশাআল্লাহ। কিন্তু এটা সময় লাগে ভাই, রাশি অনুযায়ী, উনসার অনুযায়ী, ব্যক্তির মেজাজ অনুযায়ী, ঠিক আছে, কোন সময় কাজটা করলে কি হবে, এই সময়ের জন্য আমরা ওয়েট করে থাকি। এমন রাত আছে কোনো ঘুম হয় না, বুঝতে পারছেন? তো সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা এটার জাকাত আদায় করুন, ঠিক আছে। 33 আয়াতে মঞ্জিল যদি আপনাদের পিডিএফ ফাইল লাগে আমার হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন, আমি পিডিএফ ফাইল দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আপনাদের কেমন লেগেছে আজকের এই ভিডিওটি? আপনাদের যদি কোনো উপকার এসে থাকে, 5 ওয়াক্ত নামাজ পড়ার পরে একবার হলেও ওই জায়নামাজে বসে পড়তে পারবেন, সুন্নতের আগেও পড়তে পারবেন, সুন্নত পড়ার পরেও পড়তে পারবেন। কথাটা বুঝতে পারছেন? এই আমলের যার শক্তি ভাই, যেই সেই পরিমাণ, সেই লেভেলের শক্তি আমলের, বলে আপনাদেরকে আমি বিশ্বাস করাতে পারবো না, বলে বিশ্বাস করাতে পারবো না ভাই। আমরা যেই তাবিজ দিয়ে, মানে কলম দিয়ে তাবিজ লিখি, এই কলমের দামও 1500 টাকা, বুঝতে পারছেন? জাফরান কালি বানাইতে লাগে কমসে কম 3 দিন সময়, কথাটা বুঝতে পারছেন? আর জাফরানের দাম তো আপনারা জানেন, অনেক পরিমাণ মূল্য জাফরান। 1 গ্রাম জাফরানের দাম গুগলে সার্চ দিয়ে দেখবেন আপনারা, আমি মিথ্যা কথা বলতেছি কিনা। আপনারা সবাই জানেন যে আমি ট্রিটমেন্টের জন্য কোনো টাকা নেই না, বুঝতে পারছেন? কিন্তু যেটা খরচ আসে সেটা আপনাদেরকে দিতে হবে ইনশাআল্লাহ। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, গুগলে সার্চ দিয়ে দেখবেন যে জাফরান কত করে কেজি, 1 গ্রাম জাফরানের দাম কত, 350 থেকে 450 বা 500-র ভিতরে, কথাটা বুঝতে পারছেন? তো আমরা আমাদের তাবিজ লেখার কলম আলাদা, আমাদের কাগজ আলাদা, আমাদের কালি আলাদা। এমনকি আমরা মানে আমার ওয়াইফ যে তার হাতের রান্না আমি খাই, সেও এরকম আমলদারি কাজ ভাই এমনিতে হয় না ভাই, এটা ম্যাজিক লাগে, বুঝতে পারছেন? একটা লাখ লাগে, আল্লাহ তাআলার পক্ষ থেকে এই কাজগুলো আসে ইনশাআল্লাহ। তো আজকে কথা না বাড়িয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আপনাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, যদি কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। আর আপনারা ভিডিও শেয়ার করেন না ভাই, আপনারা ভিডিও শেয়ার করেন না, চ্যানেলের রিচ কমে যাচ্ছে, চ্যানেলের রিচ ডাউন হয়ে যাচ্ছে, ঠিক আছে, ওয়াচ টাইম ডাউন হয়ে যাচ্ছে। আপনারা আপনাদের পরিবার, এটা আপনারাই হচ্ছে পরিবারের সদস্য, আপনাদের চ্যানেল এটা, কথাটা বুঝতে পারছেন? আমি ট্রিটমেন্ট করে টাকা নেই না, তো আমি একটা ভিডিও করে যদি আপনাদের উপকার করি, সেখান থেকে যদি আমি 2টা টাকা পাই একটা ভিডিও করে, আমার ডলার পর্যন্ত কেটে নিচ্ছে, বুঝতে পারছেন? তো আমি যদি 2টা টাকা পাই ভাই, আপনাদের, আমি তো কোনো টাকা নিচ্ছি না আপনাদের কাছ থেকে, আপনাদের উপকার হচ্ছে না? অবশ্যই তো হচ্ছে, অনেকের কাজ হচ্ছে, 10 জনের ভিতরে আমল করলে 8 জনের কাজ হয়ে যাচ্ছে, আপনারও হবে ভাই, একটু ধৈর্য ধরেন, কথাটা বুঝতে পারছেন? ডাক্তারের কাছ গেলে একটা ওষুধ দেয় না, বিভিন্ন ওষুধ দেয়, ঠিক আছে? এক ওষুধে কখনো একটা রোগীর অসুখ ভালো হয় না। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ, এটা আপনাদের চ্যানেল, এখান থেকে যদি আমি 2টা টাকা কামাই করি আপনাদেরই ভালো, কারণ আমি ট্রিটমেন্ট করে কোনো টাকা নিই না। আপনারা হাদিয়া দিবেন কি না দেবেন সেটা পরের বিষয়, কিন্তু আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা প্লিজ আমার ভিডিওগুলি পুরো ভিডিও দেখে আমাদের কাছ থেকে এজাজত নিয়ে ঠিক আছে, আমলটা করবেন, তাহলে আমলের কাজ বেশি আসবে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে, আমার ছাত্র ভাইরা সহ যারা আমার ছাত্র তাদের প্রত্যেক সহ সবাইকে আল্লাহ তাআলা যেন যোগ্য মোদাব্বির হিসেবে কবুল করেন, সবাইকে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।